আজকে আপনারা এই ভিডিও থেকে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এই চারটি জেলার মোট উনপঞ্চাশটি আসনের দু হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা জানতে পারবেন। একসময় উত্তরবঙ্গ ছিল বিজেপির গড় তথা শক্ত ঘাঁটি। বর্তমানে সেই প্রভাব বিজেপি কিছুটা কমেছে, কিন্তু বিজেপি আবার চাইছে সেই উত্তরবঙ্গকে ধরে রাখতে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলার মধ্যে অন্যতম তিনটে জেলা হলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, সেই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলা। এই চারটি জেলায় ছাব্বিশ সালে বিধানসভা ভোটের ফলাফল কী হতে পারে সেটি দেখে আসি। এক, উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে এক চোপড়া। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে এখানে হামিদুল রহমান তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ চব্বিশ হাজার নশো তেইশ ভোট, পঁয়ষট্টি হাজার তিনশো উনিশ ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে টিএমসি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। দুই, কালিয়াগঞ্জ বিধানসভা। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি থেকে সৌমেন রায় জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ ষোলো হাজার সাতশো আটষট্টি ভোট, একুশ হাজার আটশো কুড়ি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে বিজেপি জয়ী হয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। ইসলামপুর বিধানসভা, টিএমসি থেকে আব্দুল করিম চৌধুরী তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ একশো একত্রিশ ভোট, সাঁইত্রিশ হাজার চারশো চল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে টিএমসি জয়ী হয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। রায়গঞ্জ বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি থেকে কৃষ্ণ কল্যাণী তিনি জয়ী হয়েছিলেন, যদিও তিনি উপনির্বাচনে টিএমসি থেকে আবার জয়ী হয়েছেন। দু হাজার একুশ সালে ভোট পেয়েছিলেন উনআশি হাজার সাতশো পঁচাত্তর ভোট, কুড়ি হাজার সাতশো চুরাশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে ভোটে বিজেপি জয়ী হয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। এবার চাকুলিয়া বিধানসভা, টিএমসি থেকে মিনাজুল আরফিন তিনি দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন ছিয়াশি হাজার তিনশো এগারো ভোট, তেত্রিশ হাজার আটশো একত্রিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল, এই বিধানসভাটি দু হাজার ছাব্বিশ সালে কংগ্রেস জয়ী হতে পারে। এরপর করণদিঘি বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে গৌতম পাল জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ ষোলো হাজার পাঁচশো চুরানব্বই ভোট, ছত্রিশ হাজার ছশো ছাব্বিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে বিজেপি এগিয়ে থাকলেও দু হাজার ছাব্বিশ সালে টিএমসি জয়ী হতে পারে। হেমতাবাদ বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে সত্যজিৎ বর্মন জয়ী হয়েছিলেন, এক লক্ষ ষোলো হাজার চারশো পঁচিশ ভোট পেয়েছিলেন, সাতাশ হাজার দুশো ষোলো ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি জয়ী হতে পারে। গোলপোখর বিধানসভা, টিএমসি থেকে গোলাম রব্বানী দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার ছশো চুয়াল্লিশ ভোট, তিয়াত্তর হাজার পাঁচশো চোদ্দো ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। ইটাহার বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে মোশারেফ করিম তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ চোদ্দো হাজার ছশো পঁয়তাল্লিশ ভোট। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। মোট নটি বিধানসভার মধ্যে বিজেপি দুটি আসন জিততে পারে, টিএমসি ছটি আসন জিততে পারে, কংগ্রেস একটি আসন জিততে পারে। এরপর দক্ষিণ দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুর জেলার বিধানসভার মোট ছটি আসন। এক বালুরঘাট বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি থেকে অশোক লাহিড়ী তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন সত্তর হাজার চারশো চুরাশি ভোট, বারো হাজার আটশো নিরানব্বই ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। কুশমান্ডি বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে রেখা রায় জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন উননব্বই হাজার নশো আটষট্টি ভোট, বারো হাজার পাঁচশো চুরাশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে টিএমসি জয়ী হয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। তপন বিধানসভা দু হাজার চব্বিশ সালে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি থেকে বুধুরাম টুডু তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন চুরাশি হাজার তিনশো একাশি ভোট, এক হাজার ছশো পঞ্চাশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। কুমারগঞ্জ বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে তোরাব হোসেন জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন উননব্বই হাজার একশো সতেরো ভোট, উনত্রিশ হাজার তিনশো পঁচাশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। গঙ্গারামপুর বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি থেকে সত্যেন্দ্রনাথ রায় তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার একশো একত্রিশ ভোট, বাইশ হাজার ছশো বাহাত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি জয়ী হয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। হামিরপুর বিধানসভা টিএমসি থেকে বিপ্লব মিত্র দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার একশো একত্রিশ ভোট, বাইশ হাজার ছশো বাহাত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। দক্ষিণ দিনাজপুর জেলার ছটি বিধানসভার মধ্যে বিজেপি দুটি আসন জিততে পারে, টিএমসি চারটি আসন জিততে পারে। মালদা জেলা মালদা জেলার বিধানসভার মোট বারোটি আসন। এক চাঁচল বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে নিহার রঞ্জন ঘোষ জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ পনেরো হাজার নশো ছেষট্টি ভোট, সাতষট্টি হাজার তিনশো আটত্রিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে কংগ্রেস এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে কংগ্রেস জয়ী হতে পারে। হাবিবপুর বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি থেকে জুয়েল মুর্মু জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন চুরানব্বই হাজার পঁচাত্তর ভোট, উনিশ হাজার পাঁচশো সতেরো ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে।
হরিশ্চন্দ্রপুর বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে তাজমুল হোসেন জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ বাইশ হাজার পাঁচশো সাতাশ ভোট, সাতাত্তর হাজার চারশো তিয়াত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল, ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। গাজল বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি থেকে চিন্ময় দেববর্মন তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ একশো একত্রিশ ভোট, সতেরোশো আটানব্বই ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি জয়ী হতে পারে। মালতীপুর বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি থেকে আব্দুল করিম বক্সি তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ ছাব্বিশ হাজার একশো সাতান্ন ভোট, একানব্বই হাজার নশো চুয়াল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে কংগ্রেস এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। রাতুয়া বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে সমর মুখার্জি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ তিরিশ হাজার ছশো চুয়াত্তর ভোট, পঁচাত্তর হাজার ছশো পঞ্চাশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে কংগ্রেস জয়ী হতে পারে। মানিকচক বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি থেকে সাবিত্রী মিত্র তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার তিনশো চৌত্রিশ ভোট, তেত্রিশ হাজার আটশো চুয়াত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়ে থাকলেও দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। মালদাহ বিধানসভা বিজেপি থেকে গোপাল সাহা তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার নশো আটানব্বই ভোট, পনেরো হাজার নশো ছাপ্পান্ন ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়ে থাকলেও দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে কংগ্রেস জয়ী হতে পারে। ইংরেজবাজার বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি থেকে শ্রীরূপা মিত্র তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার সাতশো পঁচাত্তর ভোট, কুড়ি হাজার নিরানব্বই ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। মোথাবাড়ি বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি থেকে সাবিনা ইয়াসমিন জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন সাতানব্বই হাজার তিনশো সাতানব্বই ভোট, ছাপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। সুজাপুর বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি থেকে মোহাম্মদ আব্দুল গনি তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ বাহান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ ভোট, এক লক্ষ তিরিশ হাজার একশো তেষট্টি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস এগিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে কংগ্রেস জয়ী হতে পারে। বিজেপি তিনটি আসনে জয়ী হতে পারে।
টিএমসি পাঁচটি আসনে জয়ী হতে পারে, কংগ্রেস চারটি আসনে জয়ী হতে পারে। মালদা জেলা, মালদা জেলার বিধানসভার মোট বাইশটি আসন, যার মধ্যে এক ফারাক্কা বিধানসভা। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে মনিরুল ইসলাম জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ দু হাজার তিনশো উনিশ ভোট, উনষাট হাজার নশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। শামশেরগড় বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি থেকে আমিরুল ইসলাম জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার চারশো সতেরো ভোট, ছাব্বিশ হাজার তিনশো উনআশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। সুতি বিধানসভা, টিএমসি থেকে ইমানি বিশ্বাস দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ সাতাশ হাজার তিনশো একান্ন ভোট, সত্তর হাজার সাতশো এক ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। সাগরদিঘি বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে সুব্রত সাহা জয়ী হয়েছিলেন, কিন্তু তিনি মারা যাওয়ার পর উপনির্বাচন হয়েছে। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল পঁচানব্বই হাজার একশো উননব্বই ভোট, পঞ্চাশ হাজার দুশো ছয় ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে কংগ্রেস জয়ী হতে পারে। রানীনগর বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে সৌমিক হোসেন জয়ী হয়েছিল, ভোট পেয়েছিল এক লক্ষ চৌত্রিশ হাজার নশো সাতান্ন ভোট। পশ্চিমবঙ্গের এই একমাত্র বিধানসভাটি, এটি সিপিআইএম জয়ী হতে পারে। জঙ্গিপুর বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে জাকির হোসেন জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ ছত্রিশ হাজার চারশো চুয়াল্লিশ ভোট, সত্তর হাজার সাতশো এক ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। টিএমসি জয়ী হতে পারে। লালগোলা বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে মোহাম্মদ আলী জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার আটশো ষাট ভোট, ষাট হাজার সাতশো সাত ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। রঘুনাথগঞ্জ বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে আখরুজ্জামান টিএমসি থেকে জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ ছাব্বিশ হাজার চারশো চুয়াল্লিশ ভোট, বিরানব্বই হাজার আটশো চল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। মুর্শিদাবাদ বিধানসভা, বিজেপি থেকে গৌরীশঙ্কর ঘোষ এখানে জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার নশো সাতষট্টি ভোট, দু হাজার চারশো একানব্বই ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এটি কংগ্রেস জয়ী হতে পারে। নবগ্রাম বিধানসভা, টিএমসি থেকে কানাইচন্দ্র মণ্ডল দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ চারশো পঞ্চান্ন ভোট, পঁয়ত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এই বিধানসভাটি টিএমসি জয়ী হতে পারে। খড়গ্রাম বিধানসভা, টিএমসি থেকে আশিস মার্জিন তিনি জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার দুশো পঞ্চান্ন ভোট, বত্রিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এই বিধানসভাটি টিএমসি জয়ী হতে পারে। বুরবান বিধানসভা, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি থেকে জীবনকৃষ্ণ সাহা জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন একাশি হাজার আটশো নব্বই ভোট, দু হাজার সাতশো উনআশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন।
এই বিধানসভাটি টিএমসি জয়ী হতে পারে। কান্দি বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে অপূর্ব সরকার টিএমসি থেকে জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার তিনশো নিরানব্বই ভোট, আটত্রিশ হাজার আশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এই বিধানসভাটি টিএমসি জয়ী হতে পারে। ভরতপুর বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি থেকে হুমায়ুন কবির জয়ী হয়েছিলেন, ছিয়ানব্বই হাজার দুশো ছাব্বিশ ভোট পেয়েছিলেন, তেতাল্লিশ হাজার তিরাশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। রেজিনগর বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে রবিউল আলম জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন এক লক্ষ আঠেরো হাজার চারশো চুরানব্বই ভোট, বাষট্টি হাজার দুশো আটষট্টি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এই বিধানসভাটি এটি টিএমসি জয়ী হতে পারে। বহরমপুর বিধানসভা বিজেপি থেকে সুব্রত মৈত্র তিনি দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন, উননব্বই হাজার তিনশো চল্লিশ ভোট পেয়েছিলেন, ছাব্বিশ হাজার আটশো বাহান্ন ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এটি কংগ্রেস জয়ী হতে পারে। হরিহরপাড়া বিধানসভা নিয়ামত শেখ টিএমসি থেকে জয়ী হয়েছিলেন, এক লক্ষ দু হাজার ছশো ষাট ভোট পেয়েছিলেন, চোদ্দো হাজার ছেষট্টি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এই বিধানসভাটি টিএমসি জয়ী হতে পারে। নওদা বিধানসভা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে শাহিনা মমতাজ তিনি জয়ী হয়েছিলেন, এক লক্ষ সতেরো হাজার ছশো চুরাশি ভোট পেয়েছিলেন, চুয়াত্তর হাজার একশো তিপ্পান্ন ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এই বিধানসভা টিএমসি জয়ী হতে পারে। ডোমকল বিধানসভা জাফিকুল ইসলাম দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে জয়ী হয়েছিলেন, এক লক্ষ সাতাশ হাজার ছশো একাত্তর ভোট পেয়েছিলেন, সাতচল্লিশ হাজার দুশো উনত্রিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এই বিধানসভা টিএমসি জয়ী হতে পারে। জলঙ্গি বিধানসভা আব্দুর রাজ্জাক টিএমসি থেকে জয়ী হয়েছিলেন, এক লক্ষ তেইশ হাজার আটশো চল্লিশ ভোট পেয়েছিলেন, উনআশি হাজার সাতশো ছিয়াত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এই বিধানসভাতে টিএমসি জয়ী হতে পারে। মোট মুর্শিদাবাদ জেলার বাইশটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে শূন্য আসন, টিএমসি পেতে পারে আঠেরোটি আসন, কংগ্রেস পেতে পারে দুটি আসন, সিপিআইএম পেতে পারে একটি আসন। উনপঞ্চাশটি আসনের মধ্যে টিএমসি পেতে পারে তেত্রিশটি আসন, বিজেপি পেতে পারে সাতটি আসন, কংগ্রেস পেতে পারে আটটি আসন, সিপিআইএম পেতে পারে একটি আসন। যদি আপনাদের মনে হয় এর মধ্যে কোনো বিধানসভায় অন্য দল জয়ী হতে পারে, অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য।